আসসালামু আলাইকুম। আমাদের সার্ভিসের অন্যতম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে বা অংশ হচ্ছে পার্সেল রিটার্ন পলিসি এবং এক্সচেঞ্জ পলিসি। তো আমার হাতে যে পার্সেলটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সচেঞ্জ বা রিটার্ন, মানে রিটার্ন না, এটা এক্সচেঞ্জ। একজন আমাদের সম্মানিত কাস্টমার এই শাড়িটা হাতে পাওয়ার পর উনি শাড়িটা পরেছেন বা ইউজ করেছেন, মানে বলতে গেলে উনি হয়তো বা একবার পরেছেন। তো পরার পরে উনি আমাদেরকে ইনবক্সে এই শাড়ির যে কোনো একটা ফল্ট বা যে কোনো একটা প্রবলেমের ছবি দিয়ে উনি আমাদেরকে জানালেন যে উনি শাড়িটা পরার পরে এটা একটা জায়গায় ফেসে গেছে। হ্যাঁ, তো উনি স্বভাবতই একজন কাস্টমার, টাকা দিয়ে কিনেছেন, শখ করে শাড়িটা কিনেছেন, একবার পরতেই শাড়িটা ফেসে যাবে, এটা তো আসলেই আনএক্সপেক্টেড। তো এখন শাড়িটা কিভাবে ফাঁসলো বা শাড়িটা আমরা যখন দিলাম তখনই ফেসেছে, ফাঁসা ছিল নাকি উনি পরার পরে শাড়িটা ফেসে গেছে, বিষয়টা হচ্ছে আসলে এখানে ইম্পর্টেন্ট। এখন এইটা তো আর আসলে আমরা জানার বা ইনভেস্টিগেট করার কোনো অপশন নাই। যেহেতু উনি আমাদের একজন সম্মানিত কাস্টমার, আমাদেরকে জানিয়েছেন, তো আমরা চিন্তা করলাম ঠিক আছে, সমস্যা নেই, যেহেতু আমাদের সততার সাথে আমরা বিজনেস করতেছি এবং আমাদের কাস্টমারদেরকে, সম্মানিত কাস্টমারদেরকে সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি এবং কোয়ালিটি সম্পন্ন সার্ভিস দেওয়ার ব্যাপারে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, যার কারণে আমরা আপুকে এই ব্যবহার করা শাড়িটা, মানে উনি ওটা অলরেডি পরেছেন, উনি সেটা ইউজ করেছেন, এই ইউজ করা শাড়িটাও আমরা ওনাকে এটা এক্সচেঞ্জ করে দিয়েছি, মানে আরও একটা শাড়ি আমরা ওনাকে পাঠিয়ে দিয়েছি নতুন ফ্রেশ দেখে, উনি সেটা আমাদেরকে ওনার ইউজ করা শাড়িটা পাঠিয়ে দিয়েছেন। এখন বিষয় হচ্ছে দুটো বিষয়। এক, শাড়িটা কিভাবে ফাঁসলো, আমরা শাড়ি ফাঁসানো শাড়ি দিয়েছি কিনা, যদি এই ব্যাপারে বলতে হয় তাহলে এই ব্যাপারে আমরা 100% নিশ্চিত আমরা ফেঁসে যাওয়া শাড়ি কখনোই দেই নাই। কারণ হচ্ছে আমাদের এখানে এক আলাদাভাবে একটা স্ট্রং একটা ডিপার্টমেন্ট আছে, কিউসি, প্রত্যেকটা মানে যেটাকে আমরা ফিনিশিং ডিপার্টমেন্ট বলি বা ফিনিশিং সেকশন বলি, যেখানে প্রত্যেকটা প্রোডাক্ট, শাড়ি বা অন্য ড্রেস, পাঞ্জাবি যা আছে সবগুলো আলটিমেটলি প্যাকেট করার আগে চেক করা হয়। বিশেষ করে যখন আয়রন করা হয়, আয়রনের সময় তো একটা চেক করা হয়েই যায়, যিনি আয়রন করেন উনি তো যে কোনো প্রোডাক্টের একেবারে ইঞ্চি বা ইঞ্চি প্রত্যেকটা জায়গায় ওনার হাত বা নজর পড়েন, সেটা একটা সেকশন, সেখানে একটা চেকিং হয়। আবার প্যাকেট করার আগে একটা চেকিং হয়। তো যার কারণে সামান্যতম যদি ফাঁসানো কোনো জায়গা থাকে, সামান্যতম ত্রুটিও থাকে, সেটা আমরা কখনোই কাস্টমারকে দেই না।
তো এই ব্যাপারে আমাদের দিক থেকে আমরা 100% নিশ্চিত যে আমরা কখনোই ওনাকে এই শাড়িটা ফাঁসানো শাড়ি দেই নাই। এখন তাহলে কথা হইলো, উনি এই শাড়িটা পরার পরে এটা কি ফেসে গেল কি না? তার মানে হচ্ছে যদি উনি পরার পরে যদি ফেসে যায়, তাহলে বিষয় হচ্ছে যে আমরা আমাদের ফেব্রিকের কোয়ালিটি বা মান নিয়ে একটা প্রশ্ন উঠে। এখন বিষয় হইল, আমরা তো এই প্রোডাক্টটা, বিশেষ করে এই ফেব্রিকের বা এই কাপড়ে আমরা অনেক দিন থেকে, আজকে অনেক বছর ধরে আমরা কাজ করতেছি, হ্যাঁ, এটা একবার পরার পরে ফেসে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কি না? এই ধরনের ফেসে যাওয়া, এই ধরনের রেকর্ড আমাদের কাছে খুবই কম। এই যে আমি শাড়িটা খুললাম, শাড়িটা ওনার অলরেডি ব্যবহার করা। এখন আমরা দেখব যে আসলে শাড়িটা কোথায় ফাঁসানো আছে। দাদা, এটা ফোনটা একটু ধরো। আমরা একটু <clears throat> দেখার চেষ্টা করি, বের করি যে শাড়িটা কোথায় ফাঁসানো আছে। আমরা এক মাথা থেকে দেখতে থাকি, খুঁজে বের করি যে শাড়িটা ফাঁসানো কোথায় ফেসে গেছে শাড়িটা।
ফাঁসানো আছে, ঠিক আছে।
এখনও খুঁজে পাচ্ছি না শাড়ির কোন জায়গায়।
পুরোটা খুলে লম্বা করে সেট।
আচ্ছা, আঁচলের দিক থেকেই দেখি।
আমি খুলতেছি।
আমরা এখনো শাড়ির ফাঁসানো দিকটা পাইনি কোথায় আসলে।
ফেলে দেন না।
এই যে পেলাম।
এটা উনি পরেছে, এটা উনি পরে পেরেছে।
আচ্ছা, এই যে প্রথমত এটা হচ্ছে শাড়িটা হচ্ছে ফেসে গেছে এখানে।
এটা ফাঁসানো না, এটা টান লেগে ছিঁড়া ছিঁড়ে গেছে।
এখন দেখেন, আমরা যখন প্যাকেট করি, আয়রন করি, তখন এই রকম একটা জিনিস কখনোই আমরা মানে মানে দায়িত্বশীল জায়গা থেকে হোক বা চেতনাবশত হোক, আমরা কখনোই এ ধরনের একটা প্রোডাক্ট কখনোই আমরা আয়রন করতে পারি না, মানে প্যাকেট করতে পারি না।
এটা উনি
এখন তাহলে এটা কীভাবে ফাঁসলো?
এটা ফাঁসে না, এটা ছিঁড়ছে।
প্রথমত হচ্ছে এখানে খুব ভালো করে আমি আপনাদেরকে দেখাই।
এটা কিছুর সাথে টান লেগে ছিঁড়ে গেছে।
দেখেন, এই যে শাড়িটার অংশটা, হ্যাঁ, এখানে এই শাড়িটা খুব ভালো করে দেখা যাচ্ছে। এইটা হয়তোবা উনি বাইকে উঠেছেন, রিক্সা উঠেছেন, কোনো না কোনো কিছুর সাথে ভয়াবহ লেভেলের একটা ঘষা খেয়েছে, কারণ ফাঁসলে ডিরেক্টলি এরকম লম্বা লম্বা করে ফেঁসে যাবে। আপনারা খুব ভালো করে দেখেন, এটা কিছুর সাথে ঘষা খেয়েছে, হ্যাঁ, খুব ভালোভাবে দেখেন, খুব ঘষা খাওয়া ছাড়া এই রকম শাড়ি ফাঁসে না। শাড়ি দেখেন শাড়ি ফাঁসবে হচ্ছে এইরকম লম্বা আড়াআড়ি, এটা কখনো এইভাবে ফাঁসবে না। এটা যারা শাড়ি পরেন বা যারা বিষয়গুলো বুঝেন তারা বুঝবেন, শাড়ির সুতা এই আড়াআড়ি জায়গায় ফাঁসলে এভাবে লম্বা লম্বা এগুলো খুলে যায়। কিন্তু এই শাড়িটা উনি হয়তোবা পরার পরে, এটা আঁচলের দিকটা যেহেতু আঁচল ঝুলে থাকে বা আঁচল নিচের দিকে থাকে, এইটা হয়তোবা উনি কোথাও বসেছে কোনো কিছুর সাথে, বাইকে হোক রিক্সায় হোক, কোনো না কোনোভাবে এই শাড়িটা ঘষা খেয়েছে। এইটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা জিনিস হচ্ছে যে অনেকেই শাড়ি আয়রন করতে পারে না। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা যে কোনো প্রোডাক্ট আমরা খুব ভালোভাবে স্ট্রিম আয়রন করে দিই। আমরা আয়রন করে দেওয়ার পরে মিনিমাম একবার প্রথমবার পরার জন্য এটা আয়রন করার কোনো প্রয়োজন হয় না। হয়তোবা উনি শাড়ি ভাঁজ দেখেছে, উনি আয়রন করতে গেছে। এখন এ ধরনের শাড়িগুলো বা সুতি শাড়ি, সিল্কের শাড়ি, মসলিনের শাড়ি, প্রত্যেকটা শাড়ির আয়রনের কিন্তু কিছু নিয়ম থাকে। উনি হয়তোবা বুঝে নাই, বিসমিল্লাতেই প্রথমে আয়রন লাগায় এটা মানে ফাঁসায় ফেলছে। এটা নিশ্চিত, কারণ এইটা আমার প্রথমত মনে হচ্ছে আয়রনের ফাঁসানো না, কারণ আমরা তো আসলে শাড়ি নিয়ে বা ফেব্রিক নিয়ে অনেক বছর ধরে কাজ করি, আমরা জানি কখন কোন জায়গায় কীভাবে ফাঁসলে কীরকম লুকস হয়। এটা হচ্ছে সম্পূর্ণ কোনো কিছুর সাথে ঘষা খাওয়া একটা জিনিস। এখন বিষয় হচ্ছে দেখেন, আমরা অন্যান্য কাস্টমার বা অন্যান্য পেজও আমরা দেখি, কখনোই যে কোনো পরে ফেলা ইউজ করা প্রোডাক্ট কখনোই কেউ রিটার্ন বা এক্সচেঞ্জ করে না। আমরা এটা করে দিয়েছি কারণ আমাদের রেপুটেশনের ব্যাপার আছে, আমাদের কমিটমেন্টের ব্যাপার আছে। উনি বলেছেন, আমরা সেটা ওনাকে এটা রিটার্ন করে দিয়েছি। কিন্তু আমার কথা হচ্ছে যে একজন কাস্টমার নিজে ইউজ করতে গিয়ে নিজের অসাবধানতা বশত সতর্কতা না থাকার কারণে এরকম একটা শাড়ি উনি নিজে ছিঁড়ে ফেলেছেন। ছিঁড়ে আমাদেরকে আমাদের কোয়ালিটি নিয়ে বা কোয়ালিটির ব্যাপারে ইস্যু নিয়ে কথা বলে উনি শাড়িটা এক্সচেঞ্জ করে নিয়েছে। আমরা সেটা এক্সচেঞ্জ করে দিয়েছি, আমাদের আহামরি কোনো ক্ষতি হয় নাই। কিন্তু এইটা হচ্ছে যে দুটো কারণে ভিডিওটা করা। প্রথমত যে আমরা আমাদের কাস্টমারদের প্রতি আমাদের যে রেসপন্সিবিলিটিস আছে বা আমাদের যে সার্ভিসের মানে গুড সার্ভিস বা গুড কোয়ালিটি সার্ভিসের যে দিকটা, সেটা একটা বোঝানোর জন্য আমরা দিয়েছি যে আমরা
এই যে উনি পরেছে, এটা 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 ইয়ে আছে, এই যে ময়লা লাগছে, উনি পরেছে,
এক্সচেঞ্জ করে দেখি। সো এই যে না, উনি এটা ছবি, উনি শাড়িটা পরেছে, এটা তো উনি ছবি দিয়েছে, উনি পরা মানে শাড়ি পরা ছবি উনি দিয়েছেন, এই যে শাড়ির মধ্যে ময়লা লেগে আছে।
পরছে, সেটা তো আমাদের ফল্ট না, এটা উনি করেছে।
তো এই হচ্ছে ব্যাপার যে আমরা আমাদের প্রোডাক্ট রিটার্ন, এক্সচেঞ্জ, রিফান্ড এসব পলিসি আমাদের খুবই স্ট্রং।
এখন উনি করে আমাদের তো এটা উনি করতে পারে না।
আমরা অবশ্যই এই সার্ভিস এই দিকে আমাদের অবশ্যই দায়িত্বশীল ইয়ে আছে। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা কাস্টমারদেরকে অনুরোধ করি, এই যে উনি শাড়িটার মধ্যে ময়লা।
এখন এটা তো উনি আমাদের দোষ দিতে পারে না, না?
সো আমি চেষ্টা করব যে আমাদের যদিও আমরা কাস্টমারের ইনবক্সটা আমরা অবশ্য স্ক্রিনশটটা দেবো যে শাড়িটার সাথে ওনাদের সাথে আমাদের শাড়ির এক্সচেঞ্জের ব্যাপারে যে ইয়ে হয়েছে, কনভারসেশন হয়েছে বা ওনার কাছে আমরা এক্সচেঞ্জ করে দিয়েছি, এটার ব্যাপারে আমি অবশ্যই চেষ্টা করবো একটা স্ক্রিনশট দিতে।
কারণ উনি নিজে বলছে উনার অসাবধানতা।
কিন্তু বিষয় হচ্ছে যে মানে কাস্টমাররা বা আপনারা যারা পারচেস করেন তারা আসলে শখের বশে যে জিনিসটা কিনেন সেই জিনিসটাকে কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে পরতে হবে বা কীভাবে মানে কীভাবে কী করতে হবে এই জিনিসটা জেনে নেবেন। যদি আপনারা আয়রন করতে না জানেন বা আয়রন কীভাবে করতে হবে সেটা জেনে নেবেন, কীভাবে ওয়াশ করতে হবে সেটা জেনে নেবেন। আর আপনারা পরার পরে একটা শাড়ি পরে বের হয়েছেন, যদি সতর্ক না থাকেন যে আপনার শাড়িটাতে ময়লা লাগতে পারে, শাড়িটা ছিঁড়ে যেতে পারে, এই জিনিস ব্যাপারে আপনারা 100% সতর্ক থাকবেন। আপনারা নিজেরা নিজেদের অসতর্কতার কারণে ছিঁড়ে ফেললেন, এরপরে পেজে এসে ইনবক্সে এসে আপনারা আমাদের বা পেজের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে প্রশ্ন করবেন, সার্ভিস নিয়ে প্রশ্ন করবেন, তারপরে সেটাকে আপনারা ইমোশনালি হোক বা ব্ল্যাকমেল করে হোক অথবা থ্রেট দিয়ে হোক সেটা রিটার্ন করেন, রিফান্ড করে নেবেন, সেটা অনেকে করে দিতে পারে। আমরা আমাদের সার্ভিসের ব্যাপারে আমরা খুবই অ্যাওয়ার আছি বলেই আমরা এটা চেঞ্জ করে দিয়েছি, কিন্তু অন্যান্য অনেক পেজ হলে কিন্তু কাস্টমারের সাথে বাকবিতণ্ডা হইতো, তর্কাতর্কি হয়তো হয়ে যেত, অনেক খারাপ কিছু হয়ে যেত, কিন্তু আমরা করে দিয়েছি। সো এটাই হচ্ছে বড় কথা যে আমরা আমাদের রিটার্ন রিফান্ড পলিসি খুবই স্ট্রং, তাই করে দিয়েছি। কিন্তু এইটা <clears throat> ভাববেন না যে অদূর ভবিষ্যতে আপনারা যারা কাস্টমার আমাদের কাছ থেকে অলরেডি প্রোডাক্ট নিয়েছেন বা নিবেন, আপনারা এই ধরনের সুযোগ নেবেন, প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে তারপরে আমাদের কোয়ালিটি নিয়ে প্রশ্ন করে আপনারা সেটা এক্সচেঞ্জ করতে চাইবেন, রিটার্ন করতে চাইবেন, সেই সুযোগ কিন্তু নাই। কারণ এখন থেকে আমরা যেটা করব, আমাদের প্রোডাক্ট আপনারা কেনার পরে যদি আপনারা পরার আগেও নষ্ট হোক বা পরার পরেও নষ্ট হোক, সেটা আমরা সরাসরি এক্সচেঞ্জ করব না। আমরা আগে আপনাদের কাছ থেকে প্রোডাক্টটা আনবো, প্রোডাক্টটা আমরা আগে যাচাই বাছাই করব কিভাবে নষ্ট হইলো বা কীভাবে ছিঁড়লো বা কী হইলো, সেটা আমরা আগে দেখে যাচাই বাছাই করে যদি মনে হয় যে আপনাদের অভিযোগ ভ্যালিড, যুক্তিযুক্ত, তাহলে আমরা সেটা এক্সচেঞ্জ করে দিব। এর বাইরে আমরা প্রোডাক্ট না দেখে আমরা কোনো প্রোডাক্ট কখনোই রিটার্ন করবো না বা এক্সচেঞ্জ করবো না। সো আর এটা হচ্ছে যারা কাস্টমার তাদের জন্য। আর যারা বিজনেস করেন প্রোডাক্ট নিয়ে বা উদ্যোক্তা আছেন তাদের প্রতি অনুরোধ যে আপনারা যে কোনো জিনিস কাস্টমারকে দেওয়ার আগে সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করে নেবেন, কোয়ালিটি এনশিওর করে নেবেন। হ্যাঁ, তারপরে কাস্টমার যখন হাতে পাওয়ার পরে যদি কোনো অভিযোগও করে তাও আপনি 100% কনফিডেন্ট থাকতে পারবেন যে না, আপনার এই ধরনের প্রবলেম ছিল না। আর প্রবলেম হয়েও যদি যায়, <clears throat> কাস্টমার যদি সেটা রিফান্ড বা এক্সচেঞ্জ করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আর একটা পাঠিয়ে ওইটা রিটার্ন না এনে কাস্টমারকে বলবেন যে আপনার যেটা আপনার হাতে আছে ওটা আগে পাঠান। আপনি হাতে নিয়ে সেটা ভালো করে চেক করবেন, যাচাই বাছাই করবেন, যদি মনে হয় যে তার অভিযোগ সত্য তাহলে সেটা এক্সচেঞ্জ করে দেবেন, আর যদি অভিযোগ সত্য না হয় তাকে তার জিনিসটাই আবার রিটার্ন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।